ভরদুপুরে ডোমজুড় থানার বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতের অফিসে ঢুকে প্রকাশ্যে গুলি চালানোর ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। গতকাল বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত অফিসে ঢুকে তিন দুষ্কৃতী পঞ্চায়েত প্রধান শেখ টুকটুকির উপর গুলি চালায়, কিন্তু প্রধান টেবিলের নিচে ঢুকে পড়ায় অল্পের জন্য প্রাণে রক্ষা পায়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ ভোলা চক্রবর্তী ও শেখ নবাব নামে দুজনকে গ্রেপ্তার করে। আজ তাদের হাওড়া আদালতে তুলে পুলিশ হেফাজতে নেওয়ার আর্জি জানাবেন বলে পুলিশ সূত্রে জানা যায়।
তাই না, কি কারণে করেছে কিছু জানা নেই, আমাদের কাছে কোনো খবর নেই।
আপনারা কেন গুলি চালিয়েছেন?
আমরা গুলি চালাইনি, এটা ফাঁসানো হয়েছে।
আমাদের ফাঁসানো হয়েছে, আমরা কেউ গুলি চালাইনি, আমাদের ফাঁসানো হয়েছে।
আমাদের দেখে মনে হচ্ছে আমরা গুলি চালানোর লোক।
আগের যে প্রধান ছিল সে চক্রান্ত করে নতুন প্রধানের সাথে চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানো হয়েছে।
এটা পারিবারিক সমস্যা প্রধানের।
পারিবারিক সমস্যা, ওদের জিজা শালির ব্যাপার, ওরা পারিবারিক সমস্যাটাকে অঞ্চলে টেনে এনে সেটাকে অঞ্চলে পুরো মানে ব্যতিব্যস্ত করতে।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।